হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর সকল ইউটিউবার বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আমি আজকে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি হলো, আজকে আমি বানাবো পাট শাকের পকোড়া বা বড়া। তো বন্ধুরা, আমি এর আগেও বানিয়েছিলাম, খুব ভালো খেতে, খুব টেস্টি খেতে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আমি পাট শাকের পকোড়াটা কিভাবে বানাবো। তো আমি প্রথমে পাট শাকটাকে ভালোভাবে বেছে নেব। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা রেসিপিটা দেখতে থাকো। তো বন্ধুরা, আমি পাট শাকটাকে কেটে আমি ধুয়ে নিয়েছি। আর পাট শাকের পকোড়ার জন্য লাগে পেঁয়াজ কুচি, অল্প পরিমাণে আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা কুচি, নুন আর চিনি আর বেসন। এই কটা উপকরণ দিয়ে আমি পাট শাকের পকোড়া বানাবো।
বন্ধুরা, এটার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, আর দেব অল্প পরিমাণে নুন, হালকা একটু পরিমাণে চিনি। এরপরে দেব বেসন।
এরপরে দেব বেসন। এটাকে আমি হালকা পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, আমি এখন পরিমাণে জিরে গুঁড়ো দিচ্ছি। তো বন্ধুরা, আমি এখন দিচ্ছি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, কালার করার জন্য জাস্ট হালকা একটু পরিমাণে।
তো বন্ধুরা, আমি এটাকে সবগুলো একসাথে মেখে নিয়েছি। এখন আমি রেখে দেব 20 মিনিট। আমি 20 মিনিট পর ভেজে নেব।
তো বন্ধুরা 20 মিনিট হয়ে গেছে, এটাকে আমি এখন ভেজে নেব। আর এইদিকে গ্যাসের মধ্যে আমি তাওয়াটা বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেলে আমি তেল দেব। তো বন্ধুরা আমার তাওয়া গরম হয়ে গেছে, এরপরে আমি দেব সাদা তেল, সাদা তেলে ভাজবো। তো বন্ধুরা তাওয়াতে তেল দিয়ে দিয়েছি আর আমার তেলটাও গরম হয়ে গেছে। এরপরে আমি পাট শাকের পকোড়াটা ভাজবো। তো বন্ধুরা এখানে এক হাতে ফোন ধরা, ভিডিও করা আর এক হাতে পকোড়া ভাজা খুব অসুবিধা হচ্ছে। একাই আছি আর একাই করতে হচ্ছে, ক্যামেরা ধরার কেউ নেই। তো বন্ধুরা আমি এটাকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেব। আর আমার কিন্তু পাট শাক বাটা থেকে, পাট শাক পকোড়া থেকে পাট শাক ভাজাটা বেশি ভালো লাগে। আর পাট শাক হলো আমার একটা প্রিয় শাক, খুব ভালো লাগে আমার। তো বন্ধুরা তোমাদেরকে কেমন লাগে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা আমার ভাজাটা প্রায় হয়েই গেছে। তো বন্ধুরা আমার ভাজা হয়ে গেছে, আমি এটাকে এখন প্লেটের মধ্যে রাখবো। তো বন্ধুরা আমার ফাইনালি পাট শাকের পকোড়া রেসিপি কমপ্লিট। তো বন্ধুরা আমি খেয়ে দেখেছি, খুব ভালো খেতে হয়েছে, খুব টেস্টি হয়েছিল। তো বন্ধুরা তোমরাও বাড়িতে বানিয়ে দেখো, খুবই ভালো খেতে, খুব টেস্টি, খুব স্বাদ, মুচমুচে পকোড়া। তো বন্ধুরা তোমাদের আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সঙ্গে থেকো। আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। তো বন্ধুরা সবাই ভালো থেকো, টাটা, বাই।